হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে বারটা হলো রবিবার, আর এখন ঘড়িতে বাজছে ওই 7:30 মতো। তো ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে নিজেও একটু ফ্রেশ হয়ে নিলাম। আর আজকে তানিয়াও অন্যান্য দিনের থেকে একটু দেরি করেই রান্না করতে আসে, যেহেতু আজকে হাজব্যান্ডের অফিস থাকে না, ছেলের স্কুল থাকে না, আর তার উপরে আবার ঠান্ডাও পড়েছে। তো ও যেহেতু সাইকেল করে আমাদের বাড়িতে আসে, তো সকালবেলা ওর আসতে একটু কষ্টই হয়। তো যেহেতু আজকে ছুটির দিন তাই একটু দেরি করে এসেছে। তো এসে ওকে সব বুঝিয়ে দিয়েছি কি দিয়ে কি রান্নাবান্না হবে। ও রান্নাটাও মোটামুটি বসিয়ে দিয়েছে। তো এদিকে দেখি প্রেশার কুকারের ঢাকনাটা মানে লিক করছিল, তো প্রেশার কুকারের ঢাকনাটাকে খুলে আমি আবার ঠিক করে লাগিয়ে দিলাম। আর ওদিকে হচ্ছে তানিয়া মাংসের জন্য মশলা তৈরি করছে। তো আজকে সবজি কোনো কিছু রান্না করব না, কারণ সকালবেলা ভাবছি একটুখানি লুচি করব, তার সঙ্গে করব ছোলার ডাল। আর যেহেতু আমাদের প্রত্যেক দিনই হচ্ছে ডাল রান্না করতে হয়, তো সেই জন্য ভাতের সঙ্গে খাওয়ার জন্য আম দিয়ে একটা ডাল করতে বলেছি। আর চিকেন হবে, তো চিকেনটা তো ও করতে পারবে না, কারণ ও আগেই চলে যাবে। তো সেই জন্য চিকেনের জন্য সমস্ত কিছু গুছিয়ে দিয়ে আর ওই ডাল আর ভাতটা করে দিয়ে ও আর কি বাড়ি চলে যাবে। তো এদিকে একটু ময়দা নিয়েছি, তো ময়দাটাতে একটু নুন, চিনি আর একটু তেল দিয়ে একটু উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নিলাম। তো এবার ওই যে আমার জন্য আর তানিয়ার জন্য একটুখানি চা করে নিলাম। তো হাজব্যান্ড ঘুম থেকে উঠলেও এখনও যেহেতু ফ্রেশ হয়নি, তাই কিন্তু ওর চাটা এখন আর করিনি। তো ও যখন চাইবে তখন আর কি হাজব্যান্ডের চাটা করে দেবো, আর ততক্ষণে আমি আর তানিয়া আমাদের চাটা খেয়ে নেব। তো কি বলতো, এখন যেহেতু ভালোই ঠান্ডা পড়েছে, তো সকালবেলা একটু গরম কিছু খেতে পারলে বেশ ভালো লাগে। তো সেই জন্য আমি যদিও রেগুলার চা খাই না, তো যেহেতু ওকে এখন দিই, তো দুজনে একসাথেই আর কি চা খাই। আর কি জানো তো, এখন তো ঠান্ডা পড়ে গেছে, ছেলেও সকালবেলা ঘুম থেকে উঠতে চায় না, তো সেই জন্য আর কি রান্নাঘরে তানিয়ার সাথে সময় দিতে পারছি। তাছাড়া ছেলেকে যখন পড়াতে হবে তখন কিন্তু রান্নাঘরে ওর সঙ্গে আমি এতটা সময় থাকতে পারবো না। তো যেহেতু গল্প করতে করতে আর কি চাটা করছিলাম, তো সেই জন্য আজকে চায়ে একেবারেই চিনি দিতে ভুলে গেছি। তো তারপরে আমরা একটু গরম চায়ের মধ্যে চিনি মিশিয়ে নিলাম। তো এদিকে ওই যে তানিয়া হচ্ছে আম দিয়ে একটা ডাল করে দিয়েছে আর ভাতটা করে দিয়েছে, আর ওদিকে ছোলার ডালটাও ওই যে সেদ্ধ বসিয়ে দিল। তো আজকে হবে আম দিয়ে মুসুর ডাল, ছোলার ডাল হবে লুচির জন্য, আর একটু সাদা ভাত করেছে। আর হাজব্যান্ড বাজার নিয়ে এলে তখন হচ্ছে মাংসটা আমি করব। তো এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, তো একটুখানি আদা গ্রেট করে দিয়ে আর জিরে ফোড়ন দিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে নিল। তো আজকে ওর স্টাইলেই রান্না করছে, তো আমি একটু পাঁচ ফোড়ন, তারপরে একটু আদা জিরা বাটা এগুলো দিয়েই করি। আর আজকে ও আবার ছোলার ডালের মধ্যে ছোট ছোট করে আলু কেটে দিয়েছে, তো আলুটাকে আগে ভেজে তুলে রেখেছিল, পরে আর কি ওর মধ্যে মিশিয়ে দিল।
তারপরে যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ওগুলো দিল। আর নামানোর সময় আমি যেহেতু একটু গরম মশলা দিই, আর ও বলল আজকে নাকি ও একটা ভাজা মশলা দেবে। তো এই যে একটা ভাজা মশলা তৈরি করেছিল, তো একটু চিনি আর ভাজা মশলাটা এই যে মিশিয়ে দিলাম। আর এখন হচ্ছে ছেলের জন্য একটুখানি আগে থেকে তুলে রাখছি, কারণ এখন ডালে একটুখানি ঘি দেবো। তো ছেলে যেহেতু ঘি খায় না, তো ঘি দেওয়ার আগেই আর কি ওর জন্য ডালটা তুলে রাখলাম। আর এখন দেখো এক চামচ মতো ঘিও এর মধ্যে দিয়ে দিলাম। তো লাস্টের দিন হাজব্যান্ড যে ঘিটা এনেছে একেবারেই ভালো নয়, আমার মনে হয় ওই যে দশকর্মার দোকানে প্রদীপ জ্বালানোর জন্য যে টাইপের ঘিগুলো থাকে সেগুলোই নিয়ে এসছে। তো এটাই ছিল আর কি বাড়িতে, তো এটাই আর কি ওর সঙ্গে মিশিয়ে দিলাম। তো আজকে যেহেতু কোনো সবজি রান্না করা হয়নি, শুধু দু রকমের ডাল আর ভাত করা হয়েছে। আর ওই যে বললাম চিকেনটা আমি করব, তো এখন হচ্ছে তানিয়া বাড়ি চলে যাবে, তাই ওকে কটা লুচি ভেজে দিচ্ছি। তো প্রত্যেক দিন তো ওকে খাবার দেওয়া হয় না, তো মাঝে মধ্যে একটু ভালো মন্দ হলে তখন দিলে আর কি কোনো অসুবিধা হয় না। আর আগেই কিন্তু ছেলেকে একটু দুধ হরলিক্স দিয়ে দিয়েছি, আর হাজব্যান্ডকে চাটাও দিয়ে দিয়েছি। তো ওরা এখন খেয়ে দিয়ে হাজব্যান্ড গেছে ছেলেকে ওর অ্যাবাকাসের ক্লাসে দিতে। তো হাজব্যান্ড ওকে দিয়ে বাজার নিয়ে আসতে আসতে ওই 10টা 10:30 বেজে যাবে। তো তারপরেই আর কি রান্নাবান্না শুরু করব। আর যেহেতু আজকে ছুটির দিন, সকালের খাবারটা বা দুপুরের খাবারটা আজকে আমরা সবাই মিলে একসাথেই খাওয়া দাওয়া করতে পারবো, কারণ অন্যান্য দিন এই সুযোগটা আমাদের হয় না। হাজব্যান্ড তো সকালেই সবার আগে খেয়ে বেরিয়ে যায়, তারপরে ছেলেও ওকে খাইয়ে দিয়ে স্কুলে চলে যায়। তো দুপুরবেলাটাও আমি একা একা খাবার খাই, আবার সকালবেলাটাও হচ্ছে আমাকে একা খাবার খেতে হয়। আর এই ছুটির দিনগুলোতেই আর কি আমরা তিনজনে মিলে একসাথে লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার এগুলো করতে পারি। আর এদিকে লুচিগুলোও ভাজা হয়ে গেছে, তো এখন এগুলোকে প্যাক করে দেব। তো এখন একে এগুলো গুছিয়ে দিয়ে আমি একটু ঘরের কাজগুলো গুছিয়ে নেব। আর এখনও যেহেতু বাজার নিয়ে আসেনি, আর এদিকে মাংসের জন্য সমস্ত কিছু তো রেডি করাই আছে, তো মাংসটা আনলে ওগুলো আর কি ধুয়ে রান্নাটা বসিয়ে দেব। আর জানো তো, সেই পুজোর আগে হচ্ছে ঘর বাড়ি পরিষ্কার করেছিলাম, তারপরে কিন্তু আর ঘর বাড়ি পরিষ্কার করাও হয়নি বা ওই ঘরের ঝুলগুলোও ঝাড়া হয়নি। তো 10-12 দিন আগে বাড়ির উপর একটা ফেরিওয়ালার থেকে আমি একটা ঝুল ঝাড়া ঝাড়ু কিনেছিলাম, তো এই ঝুলগুলো ঝাড়বো বলে। তো সেই ঝাড়ুটা তো সেইভাবেই রাখা রয়েছে, কারণ তারপরে আর আমার ঝুলগুলো আর পরিষ্কার করা হয়নি। তো এর মধ্যে নমিতা দি একদিন জিজ্ঞেস করছে যে বৌদি সেদিন যে ঝাড়ুগুলো কিনলে ওগুলো কেমন? আর আমি যেহেতু ঝাড়ুটা এখনো ইউজই করিনি, তাই কিন্তু ওকে আমি বলতে পারিনি যে ঝাড়ুটা কেমন। তো তারপরে দেখো এই যে নমিতাদির আসারও সময় হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম এই ঘরটা একটু গুছিয়ে দিয়ে যাই, আর বাদ বাকি ঘরগুলো মোটামুটি গোছানোই আছে। তো এদিকে দেখো এই যে বলছিলাম কটা বালিশের কাভার কিনতে হবে, তো অ্যামাজন থেকে আমি এই 4টে বালিশের কাভার অর্ডার করেছিলাম। তো কাভারগুলো জানো তো ভীষণ সুন্দর। তো এই 4টেতে আমার টোটাল ওই 300 টাকা মতো পড়েছে। তো কাভারের কোয়ালিটিগুলো ভীষণ সুন্দর। আর জানো তো অ্যামাজনের একটা নিজস্ব ব্র্যান্ড আছে সোলিমো বলে, তো সেই ব্র্যান্ডটা যে কোনো জিনিসই কিন্তু ভীষণ ভালো হয়।
আর এই বালিশের কাভারগুলো হচ্ছে ওই সলিমো ব্র্যান্ডের। তো ওই যে বললাম প্রত্যেকটা ঘরেই কিন্তু ঝুল হয়ে গেছে। তো আমার বেডরুমটায় যেহেতু আজকে ছেলে হাজব্যান্ড ওরা বাড়িতেই থাকবে, তো আমার বেডরুমটা আজকে আর পরিষ্কার করব না, আজকে শুধু আমাদের লিভিং আর ডাইনিংটা ঝুলগুলো পরিষ্কার করে নেব। তো এখন কি বলতো, এখন যদি ঝুলগুলো পরিষ্কার করে নিই তাহলে নমিতা দিয়ে এসে যখন ঘর মুছবে তাহলে একবারে কিন্তু ঘরটা পরিষ্কার হয়ে যাবে। আর অন্যান্য দিন কি হয় বলো তো, যেহেতু ওই যে ছেলেকে স্কুলে পাঠানোর সময়ই আর কি নমিতা দি চলে আসে, তো তখন আর কি আমার এই ঘরে ঝুল টুল ঝাড়া হয় না। তো তখন ঘর মুছে দেওয়ার পরে আর ইচ্ছে করে না যে ঝুলগুলো ঝাড়ি, বা তখন যদি ঝুলগুলো ঝাড়ি তাহলে আবারও দ্বিতীয়বার করে আমাকে ঘরটা মুছতে হবে। তো আজকে যেহেতু অনেকটা সময় রয়েছে দুটো রান্নার মাঝখানে, তো এই সময়টাই ভাবছি ঘরের ঝুলগুলো পরিষ্কার করে নেব, তাহলে ওই নমিতা দিয়ে এসে একবারে হচ্ছে ঘরটা মুছে দিতে পারবে। আর এদিকে আমার ড্রেসিং টেবিলের কাজটা এতটাই ঘোলা হয়ে গেছে, কবে থেকেই ভাবছি যে মুছবো মুছবো, তা আর মোছা হয় না। তো আজকে দেখো কলিন নিয়ে এসেছি, আর কলিন দিয়ে হচ্ছে কাজটাকে পরিষ্কার করে নেব। তাছাড়া এই ড্রেসিং টেবিলের সেলফগুলো বা বডিটা তো রোজই মোছা হয়, কিন্তু কাজটা প্রত্যেক দিন আর কি মোছা হয় না। আর ওই যে বাড়িতে যেহেতু ছোট বাচ্চা রয়েছে, তো ছোট বললে ভুল হবে, ও হচ্ছে দুষ্টুমি করেই আর কি এগুলো করে, একটু ক্রিম একটু লোশন সেগুলো আয়নাতেও লাগিয়ে রাখে, তো সেই জন্য অল্প দিনেই আর কি আয়নাটা ঘোলা হয়ে যায়। তো এদিকে ফার্নিচারগুলো ডাস্টিং করে দেবো। আর ওই যে বললাম ঝুলটাও ঝাড়তে হতো, কিন্তু আজকে আর কি ঘরের ঝুলগুলো ঝাড়বো না। তো চলো ঘরটা পরিষ্কার করতে করতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে ফেলি। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল কার্লি টেলস থেকে বোন, তো লিখেছে অনেক দিন পর কমেন্ট করলাম, আর বাবু খুব সুন্দর আর্ট করে। হ্যাঁ গো, যেটুকু করে ওই তাড়াহুড়োর মধ্যেই করে আর কি, ধীরে সুস্থে করতে চায় না। তবে ওদের যে পিপি ওয়ানের পরীক্ষাটা হয়েছিল ওটাতে কিন্তু ও সেকেন্ড হয়েছে। তো আমরা তো বিশ্বাসই করতে পারছিলাম না যে ও সত্যি সত্যি সেকেন্ড হয়েছে। তারপরে ও টিচারকে জিজ্ঞেস করাতে উনি বললেন যে হ্যাঁ, ও সত্যি সেকেন্ড হয়েছে। তো অনেক ধন্যবাদ বোন তোমাকে। আর তুমি অনেক দিন পরে কমেন্ট করলে, তো তুমি কেমন আছো জানিও। আর আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল হীরা খান, তো লিখেছে সব মিলিয়ে খুব ভালো লাগলো দিদিভাই, ভালো থাকবেন, শুভকামনা রইল। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে, তুমিও খুব ভালো থেকো। আর কমেন্ট করেছিল এমডি মাহির বিশ্বাস আইডি থেকে দিদিভাই, তো লিখেছে খুব সুন্দর লাগলো। অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। তো তারপরে দেখো এই ঘরটাতে চলে এলাম, তো এসেই আগে জানলাটা খুলে দিলাম। তো জানলা খুললে কিন্তু ঘরে অনেকটা আলো বাতাস ঢোকে। তো এখন যেহেতু ঠান্ডা, আর বাইরেও যেন তো ঠান্ডা হাওয়া বইছে, আর জানলা খুলতে ভালো লাগলেও বেশিক্ষণ কিন্তু জানলা খুলে রাখা যায় না। তো তারপরে দেখো এই যে বললাম লিভিং রুমটা আজকে পরিষ্কার করব, তো এই যে লাইটের চারপাশ দিয়ে তারপরে সিলিং দিয়ে বেশ ঝুল হয়েছিল। আর তার সঙ্গে যেহেতু এখন ঘরের মধ্যে পোকা আসে, ছোট ছোট পোকাগুলো, তো সেগুলো হচ্ছে ওই ঝুলের সঙ্গে আটকে বড্ড বাজে লাগছিল দেখতে।
তো এখন ওই 10:30 মতো বাজছে, তো হাজব্যান্ড কিন্তু এখনও বাজার নিয়ে ফেরেনি, তো সেই জন্য রান্না বসাতেও একটু দেরি আছে। তো এই লিভিং রুমটা পুরোটা পরিষ্কার করতে আমার ওই মিনিট 15 মতো সময় লেগেছিল, তো তার মধ্যেই আর কি সবটা পরিষ্কার করে ফেলেছিলাম। তো এইগুলো পরিষ্কার করতে করতে দেখি ওইদিকে নমিতাদিও চলে এসেছে কাজ করতে। তো আমি নমিতাদিকে বললাম যে তুমি আগে কোন ঘর থেকে মোছা শুরু করবে? তো নমিতাদি বললো যে আগে তাহলে বাসনগুলো ধুয়ে আসি, ততক্ষণে তুমি ঝাড় দিয়ে নাও, তারপরে এসে আর কি ঘরটা মুছে দেবো। তো কি বলতো, এই যে লিভিংটা তো পরিষ্কার করলাম, সেই সঙ্গে আমাদের সিঁড়ির যে রেলিংগুলো থাকে ওগুলো, তারপর সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে তিনটে জানলা পড়ে, জানলাগুলো, সিঁড়ির সিলিংগুলো, সব জায়গায় কিন্তু প্রচণ্ড ঝুল জমেছিল। তো ওই যে নমিতাদি এদিক থেকে ঘর মুছতে মুছতে যাচ্ছে, আর ওদিক থেকে আমি ঘরের ঝুল ঝেড়ে ঘরটা ঝাড়তে ঝাড়তে যাচ্ছি। তো আজকে টাইমিংটা খুব ভালো হয়েছে, কারণ এই যে ঘরটাও আমার ঝুলগুলো পরিষ্কার করা হয়ে যাচ্ছে, আর সেই সঙ্গে হচ্ছে নমিতাদি ঘরটাও মুছে দিতে পারছে। তো এই ঘর ঝাড়ার সঙ্গে সঙ্গে ঘরটাও যদি মোছা হয়ে যায় তাহলে কিন্তু ধুলোটা খুব বেশি দূর ছড়াতে পারে না। তো এই যে তোমাদেরকে বলছিলাম যে সোফার কাভারটা অনেক দিন হলো পরিষ্কার করা হয় না, তো আজকে যেহেতু ধুলো টুলো ঝাড়লাম তো সেই জন্য ওই সোফার কাভারগুলো দেখো খুলে নিয়েছি। তো এগুলোকে আজকে আর কাচবো না, পরে একদিন সময় করে কাচতে দিয়ে দেবো। তো আজকে আমার অন্যান্য রেগুলার ওয়্যারের জামা কাপড় রয়েছে আমার হাজব্যান্ডের ছেলের, তো সেগুলোই আজকে কাচবো, আর পরে একদিন সময় করে সোফার কাভারটা কেচে দেবো। তো এদিকে সোফার ব্যাক সাইডটাও ভালো করে ঝেড়ে দিলাম, আর ওই নমিতাদিকে বলেছি সোফার পিছনটাও যেন একটু ভালো করে মুছে দেয়। তো ডাইনিং টেবিলের তলাটা বলতে হয় না, নমিতাদি রোজই মুছে দেয়। আর সোফাটা যেহেতু এই যে বললাম দেওয়ালের সাথে একটু লাগানো থাকে, তাই কিন্তু সোফার পিছন দিকটা আর কি মোছা হয় না। আর জানো তো এই কাজগুলো করতে করতে আমার কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এই যে বললাম হাজবেন্ড ছেলে ওরা এখনও ফেরেনি, তো ওরা ফিরলেই আর কি গরম গরম লুচিগুলো ভাজবো, তারপরে আর কি ব্রেকফাস্টটা করে নেব। আর আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল পিয়ালি দে, তো লিখেছে ভালো লাগলো বাট আমি তোমার নতুন বন্ধু হলাম, তো অনেক ধন্যবাদ পিয়ালি তোমাকে। আর কমেন্ট করেছিল বেঙ্গলি রেসিপি উইথ হোম, তো লিখেছে দিদিভাই তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, আমি প্রায় তোমার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয় না, আজকে কমেন্ট করলাম, পাশে থাকবেন দিদিভাই। তো আমার ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ তোমাকে, আর আমি চেষ্টা করব তোমার পাশে থাকার। তো এই যে বললাম নমিতা দি ওদিকে ঘর মুছছে, আর সেই সঙ্গে আমি দেখো ঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছি। তো খুব ভালো আর কি ঘরটা আজকে পরিষ্কার হয়ে গেল। আর এদিকে দেখো আমার কিছু পার্সেলও চলে এসছে। তো এদিকে হাজবেন্ড ছেলে ওরাও বাড়ি চলে এসছে। তো আমি এখন কিছু কাজ গুছিয়ে নেব, তারপরে আর কি খাবার সার্ভ করব। তো এদিকে দেখো আমি তোমাদের সবটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম, আজকে ঘরটা অনেক ঝকঝক করছে, কারণ এই যে উপরে যাওয়ার সিঁড়ি এটা তো রেগুলার মোছা হয় না, তো এই সিঁড়িগুলোও আজকে দিদিকে দিয়ে মুছিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে জানলার ঝুলগুলো ঝেড়ে দিয়েছি, মানে সিঁড়ি ঘরের। তারপরে হচ্ছে সবটাই আজকে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে ঘর বাড়ি, আর শুধু বেডরুমগুলো আছে, তো বেডরুমে এতটাও নোংরা নেই।
তো সেটাই আর কি তোমাদের একটু ঘুরিয়ে দেখালাম যে ঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর ওদিকে হচ্ছে খাবার দাবার যেগুলো রান্না হয়েছিল সব টেবিলে নিয়ে গেছি। আর এই যে দিদি বাসনগুলো ধুয়ে দিয়ে গেছে, এগুলোকে এখন হচ্ছে জল ঝরাতে দিয়ে দেবো, না হলে এগুলো ওই যে জলের একটা খসখসে ভাব হয়ে থাকবে। তো সেই জন্যই একটা একটা আলাদা আলাদা করে হচ্ছে বাসনগুলো জল ঝরাতে দিতে হয়। আর এদিকে দেখো সকালে যে সমস্ত চায়ের বাসন ছিল তো সেগুলো এখন মেজে নেব, কারণ এই বাসনগুলো তো নমিতা দিকে দেওয়া হয় না। ছোট ছোট জিনিস বা এই শৌখিন জিনিস, কাচের জিনিস, এগুলো হচ্ছে নমিতা দিকে দিই না। তো এগুলো ধোয়ার পর মাছ মাংসগুলো ধুয়ে নেব, তারপরে হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়ে পরে গিয়ে লুচি ভাজবো। তো আমি ভেবেছিলাম ছেলেও হয়তো হাজব্যান্ডের সাথে ফিরেছে, তো হাজব্যান্ড বললো যে না, ওর এখনও ছুটি হয়নি, ওর আসতে আরও কিছুক্ষণ সময় লাগবে। তো সেই জন্য আর কি আমাদের খাওয়া দাওয়াটাও করতেও দেরি হচ্ছে। তো সেই সুযোগে আমার যে সমস্ত কাজগুলো ছিল সব কিছুই আর কি গুছিয়ে নেব, তাহলে ওই রান্নাটা কমপ্লিট করে খুব বেশি কাজ আমার থাকবে না। তো কি বলতো, রবিবারের দিন আমার একটু বেশিই চাপ হয়ে যায়, কারণ এই যে মাছ আসে, সবজি আসে, তো ওই মাছগুলো ধুয়ে ফ্রিজে রাখতে হয়, তারপর সবজিগুলো আবার গুছিয়ে রাখতে হয়। তাছাড়াও কিন্তু হচ্ছে নমিতা দিও একটু তাড়াতাড়ি চলে আসে আমার রান্না কমপ্লিট হওয়ার আগে। আর এখন তো তানিয়া রান্না করে, তো ও হচ্ছে পুরো রান্না কমপ্লিট না করেই আর কি বাড়িতে চলে যায়, যেহেতু ওর আর এক জায়গায় যেতে হয় রান্না করতে। তো এই একটা দিন একটু অ্যাডজাস্ট করে নিই, কারণ এই যে একটা পদ তো আমাকে রান্না করতেই হচ্ছে, তাছাড়াও রান্নার পরে যে বাসনগুলো বেরোবে সেগুলো কিন্তু আমার নিজেকেই ধুতে হবে। তো এই যে রবিবারের দিন বললাম, এই কারণেই একটু আমার তালগোল পাকিয়ে যায়। তো তারপরে ওইদিকে মশলাটাও পেস্ট করে নিয়েছি, আর এখন রান্নাটাও বসিয়ে দেবো। তো আজকে বাজার থেকে এনেছে দেশি চিকেন, তো চিকেনটা এনে হাজবেন্ড বললো একটু কষা কষা করে রান্না করতে। তো যেহেতু কষা মাংস করব, তো সেই জন্য তেলেই হচ্ছে গ্রেভিটা হবে, তার জন্য তেলটাও একটু বেশি করে দিয়েছি, সেই সঙ্গে পেঁয়াজটাও একটু বেশি করে দিয়েছি। তো এদিকে মশলাটা ভাজা হয়ে গেলে এখানে যে গুঁড়ো মশলাগুলো হয়, যেমন নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, তো সেগুলো দিয়ে একটুখানি জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো কি বলতো, যতই সময় নিয়ে রান্না করি না কেন, মাংসের মধ্যে যতই ইনগ্রিডিয়েন্টস দিই না কেন, মশলাটা যদি ভালোভাবে কষা না হয় তাহলে কিন্তু মাংসটা খেতে একেবারেই ভালো লাগে না। তো এদিকে মাংসটা তো কষা হচ্ছে, আর ওদিকে আমি কয়েকটা লুচি বেলে নিচ্ছি, কারণ এখন হচ্ছে ব্রেকফাস্ট করব। তো এখন ঘড়িতে ওই 11টা মতো বাজছে। তো কি বলতো, রোববার দিন যেহেতু সব কিছু একটু দেরি করে শুরু করা হয়, তো সেই জন্য ব্রেকফাস্টই বলো, লাঞ্চই বলো আর ডিনারই বলো, সব কিছুই যেন একটু দেরি করে হয়। তো এদিকে দেখো আমাদের তিনজনের জন্য লুচি ভেজে নিয়েছি, আর এদিকে ওই যে ডালটা তো আগেই করা ছিল। আর এখন দেখো এগুলোকে ধরে ছাদে নিয়ে এলাম। আর ওদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাঘর পরিষ্কার করে সমস্ত কিছু গুছিয়ে তারপরে আর কি ছাদে গেছিলাম ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্ট করার পরে কিছুক্ষণ রেস্ট করে এই যে স্নান সেরে নিয়েছি, তো এখন হচ্ছে পুজোটাও দিয়ে নেব।
তো যেহেতু খেয়ে উঠে স্নান করতে নেই, তো সেই জন্য সকালের খাওয়া দাওয়া করার পর বেশ কিছুক্ষণ আর কি বসেছিলাম। তো এখন দেখো পুজোটাও হয়ে গেল, আর তারপরে আবার সময় হয়ে গেছে লাঞ্চের। তো লাঞ্চের জন্য আজকেও দেখো ছাদে খাবারটা ধরে এনেছি। তো এই যে যেহেতু হাজবেন্ড বাড়িতে রয়েছে, ছেলে বাড়িতে রয়েছে, তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব, তাই আর কি এইভাবে খাওয়া দাওয়া করতে যেন তো বেশ ভালো লাগছিল। আর এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো সেই জন্য ছাদে বসে খেলেও যেহেতু গরম লাগার কোনো ব্যাপার নেই, তো ছাদে খোলা জায়গায় খেতে বেশ ভালোই লাগে। আর আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল তৃষ্ণা সাহা দিদি ভাই, তো লিখেছে ওয়াশিং মেশিনে জুতো কত নোংরা থাকে জুতোতে। তো কি বলতো দিদি ভাই, জুতোটা আমি সেপারেটলি দিয়েছিলাম, আর অনেকেই কিন্তু ওয়াশিং মেশিনে জুতো দিয়ে থাকে। আর কি বলতো, যেহেতু ওয়াশিং মেশিনের সমস্ত জল ড্রেন হয়ে যায়, তো সেই জন্য জুতো দিলেও খুব একটা অসুবিধা হয় না। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা বানিয়েছিলাম একটু চিতই পিঠা, আর তার সঙ্গে ছিল নলেন গুড় আর ওই দেশি চিকেন। তাহলে বন্ধুরা আজকে তবে এই পর্যন্তই, তোমাদের সাথে আমার আবারও দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।